এটা কত দাম চাচ্ছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। গরু সুন্দর আছে, দামটা বেশি চাচ্ছেন।
বেশি।
গরু পাগলামি শুরু হয়ে গেছে। ও মাই গড,
গরুর মালিক গরু ডরাইলো। আর মুখে একটা বেশ দিতে
হাতে গরু পাগলামি শুরু।
হিসাব করেন না।
এই চাপো চাপো চাপো। এটা কত নিল? কত? এক লাখ ষাট। এই
এখানে প্রচুর সংখ্যক মহিলা চাপেন করে তাদের পছন্দ।
চাপেন তো,
এবং তাদের নিয়ে যাচ্ছেন। আর মাত্র একদিন বাকি।
এই কত নিল? কত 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 নিছে ভাই? এক লাখ চল্লিশ। খুব সুন্দর গরু, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। আরো আছে গরু। এই কত নি? তোমারটা তো নিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই দুটোই তো একসাথে দেখেন আমাদের Sohra tv live.
যাও না, আমি আসি তো, যাও, আমি আসি তো।
ভাই কত নিল? কত নিল? দুই পঁচিশ। দুইটা দুই বিশ। মানে এই দুই, না না গরুর দাম, হাসিল না, গরুর দাম দুই বিশ। খুব সুন্দর গরু। না না সুন্দর গরু। হ্যাঁ দেখেন আমাদের লাইভ দেখেন বাসায় গিয়ে, Sohra tv.
নব্বই ভাই, এই দুইটা দুইটা দুইটা, এই নিয়ে আসো নিয়ে আসো।
এক নব্বই। ও আচ্ছা আচ্ছা, দুইটা এক নব্বই।
হ্যাঁ দুইটা এক নব্বই।
ও আচ্ছা আচ্ছা।
এই বাইরে তো করে, এদিকে এদিকে তো করে মাহো। ভাই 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 ভাই
এই কত নিল এটা?
দুইটা দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ। আহ গরু দুই তো রে। না না বেকার দেখ। এই কত নিল? কত?
কত কত?
এক পঁচানব্বই। সুন্দর গরু।
পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
এক পঁচাত্তর। কত নিল ভাই?
কত লিছি ভাই?
একাশি একাশি। এবার আমরা দেখছি বড় গরু। এই বড় গরু দুইটা কত? এই কত বিক্রি হলো তিনটা? এই কত? এই কত নিল? কত? এই কত নিল? এই এটা কত? এই কত নিল? এই জোড়া কত নিছে? জোড়া কত?
জোড়া না, একটা নিছি।
একটা নিছেন। কত? একটা কত? পঁচাত্তর। এক লাখ পঁচাত্তর। মাশাআল্লাহ, লাল গরু, সুন্দর গরু। দেখি দর্শক আপনার দেখেন, এটা একটু দুষ্ট প্রকৃতির হয় সবসময়, ফ্রিজিয়ান গরু একটু দুষ্ট হয়। আমরা একটু জানবো চেষ্টা করি। ভাই এটা কত নিল ফ্রিজিয়ানটা? হ্যাঁ কত নিল? এই কত নিল? কত? দুই লাখ তিরিশ। দুই লাখ তিরিশ। দুই লাখ তিরিশ। আচ্ছা আচ্ছা। ওই একটা মালা পয়লা নিয়ে যাও। আরে গরু তো বানছই, অসুবিধা কি? হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। যাও যাও যাও, নিয়ে যাও, নিয়ে যাও।